কিন্তু আপনার প্রোডাক্ট সোর্সিং যত ভালো হবে, আপনার ব্যবসার লাভ এবং ব্যবসার সফলতা তত কিন্তু বেশি হবে। আমাদের এই বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের পাইকারি বাজার রয়েছে, কিন্তু আসলে আমরা অনেকে জানি না যে কোন জায়গায় কোন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় কিছু পাইকারি কাপড়ের হাট, যেখান থেকে আপনি একদম কম দামে পাইকারিতে কাপড় নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারবেন। এক নম্বর হচ্ছে গাউসিয়া পাইকারি হাট। বৃহত্তর ঢাকার মধ্যে যে কয়টি কাপড়ের পাইকারি হাট রয়েছে তার মধ্যে এটি একটি। এই হাটটি প্রতি সোমবার এবং মঙ্গলবার ভোর পাঁচটা থেকে শুরু করে দুপুরে একটা পর্যন্ত বসে। এখানে আপনারা বিভিন্ন কাপড়ের পাশাপাশি অন্যান্য আরও অনেক প্রোডাক্টও পেয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে সাভার বাইপাইল। এই বাজারেও আপনারা শাড়ি, কাপড়, থ্রি পিস, ওড়না, লুঙ্গি থেকে শুরু করে আরও অনেক প্রোডাক্ট পাইকারিতে নিয়ে নিজের একটি ব্যবসা শুরু করতে পারবেন। এই হাটটি প্রতি শুক্রবার ও শনিবার ভোর পাঁচটা থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত বসে। তিন।